নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকে ১৬ সেপ্টেম্বর ২০২৫ সাল। আজকের রাশিফল নিয়ে আপনার আলোচনা করব। ১২টি রাশির মধ্যেই আলোচনা, সেটা হলো বৃষ রাশি, mesh rashi দিয়ে স্টার্ট আর মীন রাশি দিয়ে শেষ হয়। মেষ রাশির হলো আত্মবিশ্বাস নিয়ে আজকে থাকবেন এবং সমস্ত কাজেই আপনার সফলতা আপনি পাবেনই। ৫ হলো আপনার লাকি নাম্বার, লাল হলো আপনার লাকি কালার। বৃষ রাশি অর্থনৈতিক দিক থেকে আপনাদের বেশ ভালোই উন্নতি হবে। ৪ হলো আপনার লাকি নাম্বার, সবুজ হলো লাকি কালার। মিথুন রাশি প্রেমে বেশ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। নিজের মাইন্ডটাকে কন্ট্রোলে রাখুন এবং রাগকে কন্ট্রোলে রাখুন। আজকের দিনটা আপনার জন্য তাহলে শুভ হবে। ৭ হলো লাকি নাম্বার, হলুদ হলো লাকি কালার। সিংহ রাশি, কর্কট রাশি নতুন কাজে আপনাদের সুযোগ আসবে। ২ হলো লাকি নাম্বার, সাদা হলো লাকি রং। সিংহ রাশি সামাজিক প্রতিষ্ঠা পাবেন। আপনি যে কাজ করবেন সেই কাজে প্রশংসা আপনি পাবেন। লাল হলো লাকি নাম্বার, সোনালি হলো লাকি কালার। kanya rashi কাজে বেশ কিছু পরিকল্পনা আসবে এবং নতুন করে পরিকল্পনা করবেন। ৪ হলো লাকি নাম্বার, নীল হলো লাকি কালার। তুলা রাশি আত্মীয় স্বজনের মধ্যেই আপনার দিনটা কাটবে এবং আনন্দ উপভোগই করবেন। ৩ হলো লাকি নাম্বার, গোলাপি হলো লাকি কালার। brishik rashi ব্যবসায় আপনার উন্নতি হবে এবং যে কোনো রকমই আপনি ব্যবসা করবেন, দেখবেন আজকে একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। ৬ হলো লাকি নাম্বার, কালো হলো লাকি কালার। ধনু রাশি শিক্ষায় উন্নতি হবে এবং শিক্ষা দীক্ষার মান বাড়বে। ১ হলো লাকি নাম্বার, বেগুনি হলো লাকি কালার। পরিবারে শান্তি বাড়বে। মকর রাশি পরিবারে শান্তি বাড়বে। ২ হলো লাকি নাম্বার, বাদামি হলো লাকি কালার। কুম্ভ রাশি ভ্রমণে আনন্দ পাবেন। ৮ হলো লাকি নাম্বার, লাকি কালার হলো আকাশি। মীন রাশি কাজে শুভ আসবে, শুভ কাজের সুযোগ আসবে এবং সুযোগটাকে আপনাকে গ্র্যাব করতে হবে। লাকি নাম্বার হলো ৫, লাকি কালার হলো সাদা।